চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক ও পরিবহন সেতু মন্ত্রণালয়, সেতু বিভাগ, সেতু ভবন, ঢাকা 1212 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেতু বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা শর্তাবলী পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে http://bridgedivision.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। ২ নম্বর পদ হিসাব সহকারী, হিসাব সহকারী পদের সংখ্যা একজন, বাণিজ্য বিভাগের স্নাতক। ৩ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 6টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ৪ নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা 11, পদের সংখ্যা 11, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীর বয়স 1/11/2025 তারিখে 18 থেকে 32 হতে হবে। আর আবেদন আগামী 15/11/2025 তারিখ সকাল 10টা হতে 15/12/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর ভিডিওটা যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।